আজকে আমি আপনাদেরকে একটি ব্রান্ড আমের সঙ্গে পরিচয় করে দেই। এটি হচ্ছে নওগাঁ সাপাহারের একটি ব্রান্ড আম। এটি বরেন্দ্র অঞ্চলের বিখ্যাত আম। এটি একটি ব্রান্ড আম যা হচ্ছে আমরুপালি নামে পরিচিত। এই আমরুপালি আম সারা বাংলাদেশে পরিচিত লাভ করেছে। এই আমরুপালি আম দেখতে যেমন সুন্দর, খেতে তার চেয়ে অনেক সুন্দর। এই আমটি নওগাঁ জেলা সাপাহার উপজেলায় নিজস্ব বাগান থেকে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা যারা নিতে চান, কুরিয়ার মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আর সাপাহারের এই ব্রান্ড আমটি বিভিন্ন দেশে রপ্তানি করা হয়ে থাকে। আপনারা যারা নিতে যাচ্ছেন, ফরমালিন মুক্ত নিজস্ব বাগান থেকে আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ।